একদম সাইলেন্ট, একটা কথা, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দেবো আজকে।
না না এগুলো কয় না।
অলরেডি আমার accident করে জরিমানা দেওয়ার লেগে যাইতাছে, আমার ব্যাক প্যানেল ভেঙে লাই চালায়। হইছি অফিসে যামু, তো এই যে অটোটা দেখতেছেন, এই অটোটা হলো দিছে মাইরা, আর এই হলো পাইলট। এই যে পুরা ছুড়ে গেছে গা, এই যে ভাঙ্গে ঢুকে গেছে।
গ্যারেজ কই?
নতুন বাজার
গ্যারেজ কার?
নিজেরই গেছে ভাই, বেড়ে গেছিল ভাই। আমি অনেক পরিমাণ চেষ্টা করছি কন্ট্রোল করতে পারি না, তারপরে তার হেড পিছেও তার বাইরে তাও সাইড করে দিছি লাগিয়া গেছে ভাই।
আপনি যেটা পারেন না সেটা খেসারত দেওয়ার অধিকার আছে, ঠিক আছে? আপনার যেটা ভুল,
হ্যাঁ, আমি তো বলছি যে ভাই আমার ভুল হয়েছে, আমি তো বলছি, হ্যাঁ আমি তো বলছি এটা চলেন রিপেয়ারিং করে দিতে, আমি আরে এখন না
ভুল হলে সেটা খেসারত দিতে হবে।
আমি প্লাস্টিক জ্বালাই দিয়ে দিব, নতুন গাড়ি আমি জ্বালাই লইলমু
গাড়িটা তো আপনার অটোর মতো নষ্ট করছে, নতুন গাড়ি দেখলেই বোঝা যায়। দেখেন এই যে ইঞ্জিনের এখন মনে করেন ব্রেকিং পিরিয়ড গেছে, এটা ব্রেকিং পিরিয়ড যায় না, এটা নতুন।
না বেটা, মাত্র 1700 চলছে।
আর আপনি চাইলেই তো এটা জাম হচ্ছে না, নাম্বার প্লেট পায় না এটা, নতুন গাড়ি। আর এরা যেভাবে শোরুম থেকে আসে,
এখন পর্যন্ত স্টিকার উঠানো হয় নাই বেটা, স্টিকার উঠাই নাই গাড়ি, রেজি স্টিকার।
যেভাবে আসছে, আপনি যে কাজটা যেখানে সমাধান আপনার অবশ্যই সেটা করতে হবে। সেটা করতে সেটা করতে পারবে, সেটা করতে পারবে, সমাধান সেটাই করতে হবে আপনার। আপনি অন্যায় করছেন, আপনি সমাধান করবেন, বাড়তি কোনো কথা বলবেন না। আপনি অন্যায় করছেন, আমার ক্ষতি করছেন, আমি যেটা বলবো সেটা শুনবেন। কথা বুঝতে পারছেন?
ভাই আমার অ্যাবিলিটির ভিতরে থাকতে হবে তো ভাই।
আপনার অ্যাবিলিটির গোষ্ঠী কি নাই? অ্যাবিলিটি নাই, রাস্তা নামছেন কেন?
হ্যাঁ
অন্যায় করবেন আপনি, সেটার খেসারত তো আমি দিব না।
আরে স্যার নিজ করে সমস্যা কি? মানে অন্যায় ভাবে সেনে
আপনি যে আমার বাসায় আগুন লাগাই দিয়ে করবেন, আমার অ্যাবিলিটি নাই, আপনি আমার বাসায় আগুন লাগাই পুড়াই দিলাম, সেটা তো হবে না।
ভাই আমি তো ইচ্ছা করে মারি নাই ভাই, ভাই ইচ্ছা করে যদি মারতাম একটা কথা ভাই, আমি ইচ্ছা করেও মারি নাই ভাই।
আমি যেটা বল, আপনি যা করেন, অটোওয়ালাকে শোনেন, আমার একটা প্রাইভেট কার আছে, আমার এখানে শুধু আপনাকে চোদন, বছরে আমি 60,000 টাকা ট্যাক্স দিই, আপনাকে চোদন আমি ঘরেতে নিয়ে বেরোই না। কেন জানেন? খোসা একটা মাইরা সেদিন একটা গুদামের সামনে মার্কেট খুলে গেছে, এসে পা ধরে দাঁড়ায়, ওইটা ঠিক করতে লাগবে 12,000 টাকা, আপনি দিতে পারবেন? আমি নেই নাই, বকাবাজি করতে সাইডে দিচ্ছি, কিন্তু সবসময় কিন্তু এই জিনিসটা করা যায় না।
তুই কোন নিবি বাড়িতে সংশোধন করে তুই যা।
বুঝতে পারছেন কথা?
ভাই আমি তো তাও বলছি ভাই, আমি রিপেয়ারিং করে দিতেছি ভাই।
সুন্দরভাবে বলছি, সকালবেলা আপনি রিপেয়ার করলে হবে না। নতুন হুন্ডা আপনার বলছি না, এটা কি আপনার পুরান হুন্ডা মনে হয়?
এখন তোর কাগজ হবে না, গাড়ির কাগজ হবে।
টোকা আনছে রাস্তা থেকে আমি এখন স্টিকার উঠায় না, আপনার ব্রেকিং পিরিয়ড যায় না, আপনি মাইরা দিয়ে আমাকে রিপেয়ার করতে
ভাই আমি তো মাইরা দিই না ভাই, এমন তো না ভাই, আমি ইচ্ছা করে তো আর মাইরা দিই না, ভুলবশত হয়ে গেছে, আর গাড়িটাও ব্রেক করো ভাই।
আপনার ইচ্ছা করেন নাই, শোনেন অনেক ভুল আছে, ভুল করলে সেটা সমাধান করতে হবে।
আমি তো কইতাছি যে আমার পক্ষে যেটা সম্ভব আমি এটা করে দিতাছি ভাই, আমি তারপরে আমি পারবো না, সরি ভাই, আমি একদমই পারবো না।
হ্যাঁ চলেন না, আরে আমারটা শুনতে হবে, যেহেতু আপনি আমার ক্ষতি করছেন, তাহলে আপনি দাঁড়ান।
আহামরি ভাঙিনি, অল্প একটু ভেঙে গেছে, এটা এমন আহামরি বাইরেরও আপনার এটা
আচ্ছা এই দাঁড়ান, আপনি যে প্লাস্টিক জ্বালাই দিলেন, প্লাস্টিক জ্বালাই আপনি বুশ পাইবেন কই?
ওরাই লাগাই দিবে না, বুশ দিয়েই লাগাই দিব।
ওরা তো লাগায় গুনা দিয়া, ওরা গুনা দিয়া লাগায় ভাই, ওরা গুনা।
আপনার বুশ গেলে আমি লাগাই দিব।
আপনি আমার সুজুকি শোরুমে লন আমার লগে, এটা ঠিক করতে যা লাগে আপনি দিয়ে চলে যান, আমার আর কোনো কথা নাই তো। আমি আপনার শুরুতে একটা কথা বলতেছি, এটা ঠিক করে দেন, দিয়ে যান গা। আমি রিপেয়ারিং নিব না, এটা ঠিক সুজুকি শোরুম যা করবে সুজুকি শোরুমের লগে কথা করে দিয়ে যান গা।
এটা ভাই নতুন কিনা তো এখন আমার পক্ষে সম্ভব না।
আপনার গাড়ি আছে না
এরকম ব্যবহার করতেছেন এটা ঠিক না ভাই, এটা ঠিক না,
আমার ক্ষতি হয়েছে, আমি তোমার সাথে প্লিজ হয়ে সকালবেলা ঘুম থেকে উঠে তোমার কাছে আসছি,
এটা ঠিক না ভাই, এরকম ভাবে ব্যবহার এটা ঠিক না ভাই।
ভাই? আপনারা তো ভদ্র মতো কইতাছে,
তোমাকে কইছে ঠিক করে দিতে।
আমি তো কইতাছি
আপনি কইতাছেন যে সরি আমি পারবো না,
আমার
দিতাছি তো ভাই,
আপনি সরি কইতাছেন পারবো না, পারবো না তাহলে আমি গোয়া মারালামো?
কথাটা বুঝাও, এই হুন্ডাটা শোরুমে আমি কিস্তি দিয়েছি, এখন এটা কিস্তি শেষ হয় না, বুঝতে পারছো কথা? এই হুন্ডাতে শোরুমে যায় তুমি সমাধান করে দাও। আমি তো তোমার সেরে
ভাই শোরুমে গেলে তো নতুন লাগাই
আমার নতুন হুন্ডা নতুন লাগাবো না আমি।
ভাই, এখন এটা তো আমি ঠিক করে দিতাছি, আপনার যেভাবে হোক আপনি চলার মতন তো করে দিতাছি, আপনার তো ডিস্টার্ব হইব না।
তোমার তুমি আমার কথা বুঝো নাই, অরে বুঝছো, অরে
আমি তো কইতাছি আপনি 100 100 ঠিক করে দিব ভাই।
বুঝে না, ওর গ্যাজেন গ্যাজেতেছে, ওর গাড়ি আছে, ওর নিজের গাড়ি আছে, নিজের গাড়ি চালায়, ওর মতো বুঝতেছে
আপনার জুলুমের কথা কইলে হয় না, এটা এটা ভাই ঠিক
জুলুমি করবো তরে, তরে জুলুমই করবো মাদার চোদ। একদম সাইলেন্ট, একটা কথা একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালা দেবো আজকে।
না, না এগুলা কয় না, এগুলা বলে না, এগুলা বলে না।
তুই বলছিস তুই চোখ, কথা কইস না,
আপনার মান গাড় থেকে হাত নামান,
ভাই।
প্লিজ
গাড়
অবি থাক, ছাড়,
কইস না, না,
থেকে হাত নামান, গাড় থেকে হাত
অবি গায়ে তুলিস না, ছাড়,
কথা কিন্তু খারাপ হয়ে যাবে কিন্তু, এটা কিন্তু আরো খারাপ হয়ে যাবে।
কথা কইস না। তোর খালি গায়ে হাত দিছিস না কেন জানো?
অবি গায়ে তুলিস না, গায়ে তুলিস না, দাঁড়া, আমার গাড়ি ঠিক করা লাগবে, গায়ে হাত তোলা লাগবো না, বাদ দে,
তোর গায়ে হাত দিছিস না কেন জানো? এই জন্য, এই জন্য,
আপনি গায়ে হাত দিলেন কেন? আপনি গায়ে হাত দিলেন কেন?
আমার গাড়ি ঠিক করা লাগবো না।
এই জন্যই আমি ওর গায়ে হাত দিতেছি।
আপনি গায়ে হাত দিলেন কেন?
ফোন দে, ফোন দে,
আপনি গায়ে হাত দিলেন কেন?
ফোন দে, দে ফোন দে, তোর ড্যাডি করে ফোন দে, ফোন দে।
আপনি গায়ে হাত দিলেন কেন?
দাঁড়াইছি তো এখানে, আমি দাঁড়াইছি।
কিন্তু উল্টা পাল্টা কইতাছেন, কথা কিন্তু উল্টা পাল্টা কইতাছেন, কথা কিন্তু উল্টা পাল্টা কইতাছেন এই জায়গায়।
তোরে মারতাছি না কেন জানো? তোরে মারতাছি না কেন জানো? জরিমানা করি, দাঁড়া, জরিমানাটা নিয়ে নে, জরিমানাটা নিয়ে নে, জরিমানাটা নিয়ে নে।
আপনি মাইরা দেখেন তো পারে, পারলে আপনি মাইরা দেখেন তো, আপনার কি ছাইরা দিব মনে হয়? হ্যাঁ, আপনি গায়ে হাত দিচ্ছেন না, আপনার জরিমানা দিতাছি, হাত দিচ্ছেন না,
তোরে কি গায়ে হাত দিছে, কি গায়ে হাত দিছে,
এই যে রেকর্ডিং আছে তো,
জরিমানা দিতাছি তো। দেখেন
তোরে কি গায়ে হাত দিছে,
আরে তুই কথা কইলে হইব।
তোরে কি গায়ে হাত দিছে, তোর ঘাড়ে হাত রাখছে, তোর গায়ে হাত দিছে, তো কি মনে হয় আমি এমনি এমনি ক্যামেরা অন করছি?
হ্যালো, হ্যাঁ ভাই।
তো দিন শেষে ফলাফল যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমার এইটা সে চেঞ্জ করে দিবে। প্রথমত সে চাইছিল যে এটার প্লাস্টিক জ্বালাই করে দিবে। ভাই আমার নতুন গাড়ি, আমার মাত্র 1700 কিলো গাড়ি চলছে, এখন পর্যন্ত সেকেন্ড সার্ভিসের টাইম আসে নাই। ব্রেক করা দাঁড়ানো গাড়ি সে মাইরে দিছে, মাইরে দিয়ে তার কথা হচ্ছে এখন যে ভুল হয়ে গেছে। আমি প্রতিনিয়ত ঢাকার মেন রোডগুলিতে অটো চলা নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা দেখতেছেন, যারা দেখেন তারা দেখতেছেন। তো তার কথা একটাই, আমি প্লাস্টিক ঝালাই ছাড়া আমি আর কিছু করা দিতে পারবো না, চেঞ্জ করা দিতে পারবো না। তো আমার বন্ধুর বাসার কাছেই হয়েছে, বন্ধুরা ডাইকে আনছি, ডাইকে আনার পরে বন্ধু আসার পরে তো কিছু একটা সিচুয়েশন হইলো, কথা কাটাকাটি হইলো।
এখন পরিস্থিতি যেটা দাঁড়াইছে তার সাথে আমাদের যাওয়া লাগবে হচ্ছে প্রশিকা মোড়ে। আলহামদুলিল্লাহ আমার বাসার পাশে, ভালোই হয়েছে। প্রশিকার মোড়ে যাচ্ছি, ওখানে গিয়ে সে এটা চেঞ্জ করার জন্য যাবতীয় যা করা লাগে সে ওইটা করাবে। এই হচ্ছে পরিস্থিতি। তো আজকের মধ্যে আজকের সারাদিনের দিনটা মাটি, সারাদিনটাই আজকে মাটি হয়ে গেল। আজকে মাসের শেষ ওয়ার্কিং ডে, আমাদের প্রচুর কাজের চাপ ছিল, অফিস থেকে ছুটি নিয়ে নিচ্ছি, তাও দিন শেষে কাজ আমাকে বুঝাই দিয়ে আসতে হবে। দুই কথা হইছে, সে তার ভাইয়ের দোকান আছে 6 নম্বরে, সে তার ভাইয়ের দোকানে নিয়ে যাচ্ছে। অটো হচ্ছে নতুন বাজার, কল্যাণপুর নতুন বাজারের। ক্যামেরা অন থাকবে, দেখি কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। কিন্তু দিন শেষে আমার বাইক আমার ঠিক করে নিয়ে যেতে হবে, কারণ এটা এবং অটোটা যে স্পিডে আসতেছিল আমি লুকিং গ্লাসে দেখছি, আমি বুঝছিলাম যে সে একটা কিছু হবে। আমি যথেষ্ট ট্রাই করছি, কারণ আমার বাইক তো তখন পিছনে নিতে হবে, আর বাইকে তো পিছনে গিয়ার নাই যে আমি পিছনে টান দিব। পা দিয়ে চাপানোর চেষ্টা করছি যথেষ্ট, কিন্তু আমি চাপাইতে পারি নাই। মানে মুহূর্তের মধ্যে ঘটনাটা ঘটে গেছে। ও যদি আগে থেকে ব্রেক করতো তাহলে এই ঘটনাটা আর ঘটতো না। কারণ সমান জায়গায় আমার ব্রেক করা গাড়ি, আমার সামনে একটা বাস, এমন না যে আমি শুধু শুধু ব্রেক করে দাঁড়ায় আছি, আমার সামনে একটা বাস, সেই বাসের জন্য আমার ব্রেক করতে হয়েছে। অলরেডি আমার accident করে জরিমানা দেওয়ার লেগে যাইতাছে, আমার ব্যাক প্যানেল ভেঙে লাই চালায়। দেখেন অলরেডি আমারটা ভেঙে যে আর একটা বাইকে চাপ দিয়ে ফেলাইছে। আমার বাইকে তো মারছে মারছেই, মাত্র তো দেখলেন ফুটেজ, এই যে বাইকটা যাচ্ছে ঝিনাইদহ ল 1297 32, এই বাইকটারও চাপ দিছে। মানে এরা ডানে বামে দেখে না তো, না দেখে একটা সিচুয়েশন ক্রিয়েট করে। কই দোকান কই? হ্যাঁ লাগাও। কোনটা এটাই শোরুম? এটা এই চেন? আও দেখতেছি ব্যাপারটা। হ্যাঁ আপনি চাপান, আপনি চাপান, সমস্যা নাই তো। আইছেন তো কই টের পান নাই যে কই আইছি আমার এলাকায়।